তালের গুড় দিয়ে প্রথমে হচ্ছে তেলের পিঠা তৈরি করব। এখানে হচ্ছে ময় চাউলের গুঁড়া নিয়েছি, শুকনা চাউলের গুঁড়া বাড়ি থেকে তৈরি করা সেই চাউলের গুঁড়া, সাথে সামান্য একটু ময়দা দিয়েছি, কারণ বাসাতে আমার আম্মু চুলাতে তৈরি করে, ওইটা আমি পারি না, কিন্তু আমি যেভাবে পারি আমি সেটাই আপনাদের সামনে। চাউলের গুঁড়া নিয়েছি পর্যাপ্ত পরিমাণ, সাথে সামান্য একটু ময়দা নিয়েছি যাতে একটু পিঠাটা সফট থাকে। আর এই যে তালের যে গুড়টা ছিল সেটা জাল দিয়ে নিয়েছি, মানে গরম করে নিব। গরমটা এমন হবে যে আমরা দই বানাতে গেলে দুধটা যেরকম অম হাত দিলে যেরকম হালকা হালকা হাতটা আঙুলটা চুবিয়ে রাখা যাবে, সেরকম একটা অম নিতে হবে। আর সাথে গরম পানি নিয়েছি। এটা খুব সুন্দর করে পাঁচ দশ মিনিট এটা খুব সুন্দর করে হাতে ফেটাতে হবে এবং এই যে পারফেক্ট এরকম বেটারটা তৈরি হবে, তাহলেই বুঝবেন যে আপনার তেলের পিঠাটা ফুলকো হবে। তেল এখানে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ, অনেক বেশি তেল দেওয়া যাবে না, গরম হয়ে গেছে। এই যে প্রথম ব্যাচটা আমি পিঠাটা দিয়ে দিলাম, দেখেন আপনারা নিজেরাই দেখতে পারবেন, এখানে কোনো স্কিপ করা হয়নি। ভিডিওটা দেখবেন এবং এই রেশিওতে বানাবেন, অবশ্যই আপনারা পারফেক্টভাবে তেলের পিঠাটা বানাতে পারবেন। এই যে প্রথমটা তৈরি করেছি, প্রথমটা সবসময় একটু দেখবেন যে একটু অন্যরকম হয়, দেখেই বুঝতে পারছেন তেলের পিঠাটা এই যে আমার খুব সুন্দর করে ফুলে উঠেছে এবং পারফেক্ট জাল দিয়ে রাখতে হবে। এই তেলের পিঠাটা যদি তেলটা গরম হয়ে যায় তাহলে কিন্তু তেলের পিঠাটা গরম হবে। এই যে দ্বিতীয় ব্যাচটা, তৃতীয়টা দিয়েছি, দ্বিতীয়টাও দেখতে পাবেন, এই দেখেন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এবং তেলের জালটা কোনো রকম বাড়ানো যাবে না, এটা একটা মিডিয়াম আঁচে রাখতে হবে। আর আপনি যে পরিমাণ চাউলের গুঁড়াটা নেবেন সাথে সামান্য একটু ময়দা দিবেন, মানে আপনি যদি তিন কাপ চাউলের গুঁড়া নেন তার সাথে দিবেন হাফ কাপ মতো ময়দা। এটা দিয়ে খুব সুন্দর করে, আর লবণ দিবেন একটু, দিয়ে এটা খুব সুন্দর করে ফেটে নেন। এই যে ফাইনাল লুকটা দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। এবং এটা তৃতীয় ব্যাচ, এটা তো আসলে সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে তো অনেক ব্যাপার। এটা হচ্ছে লাস্টের আরেকটা দেখাচ্ছি, দেখেন কতটা ফুলকো হয়েছে। এই যে তিন চার নাম্বার পিঠাটা দেখেই বুঝতে পারছেন। আর বেটারটা অবশ্যই আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টা রেস্টে রেখে দিলে কি হবে, চাউলের শুকনা চাউলের যে গুঁড়াটা এটা খুব সুন্দর করে মিহি হয়ে যাবে, মানে মিশে যাবে, নরম হয়ে যাবে, পিঠাটাও আপনার সফট হবে। এটা অবশ্যই আপনাকে করতে হবে। এই যে আমার তেলের পিঠাটা দেখেন কত সুন্দর ফুলকো, আর গরম গরম মানে শীতের দিনে এরকম চুলার পাড়ে বসে গরম গরম এরকম তেলের পিঠা খেতে খুবই ভালো লাগে। আমি গ্রামটাকে খুব মিস করি, যেহেতু আমি গ্রামে বড় হয়েছি। দেখে বুঝতে আমার প্রত্যেকটা পিঠা এরকম ফুলে উঠেছে। দেখে আমার এই রেশিওতে এবং আমি যে টিপসগুলো বলে দিয়েছি সেগুলো ফলো করে পিঠাটা তৈরি করবেন, কোনো রকম ফেল হবে না ইনশাল্লাহ। আমার ভিডিওর উপর এবং আমার কথার উপর বিশ্বাস রেখে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের পিঠাটা এরকম পারফেক্ট হবে। যে প্রথম বানাবে সেও পেরে যাবে আর কি। তো আমি আজকে একটু ভয়ে ভয়ে ছিলাম, যেহেতু তালের পিঠা মানে তালের গুড় দিয়ে বানাবো। এই যে দেখেন আমার ফাইনাল লুকটা, এবং ভিতরটাও আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, আবার বলবেন ভিতরে ভিতরে কি মানে আটা আছে কিনা। এই যে দেখেই বুঝতে পারছেন, এই যে ভিতরে দেখছেন যেভাবে হয় সেভাবেই হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিতে যদি কেউ ট্রাই করেন আমাকে জানাবেন।